আমার মা বোনেরা কোনোদিনই আমাকে দেখে নাই। এই যে দেখেন চেহারাটা কীরকম ফর্সা, এত আটা মাখিছি তারপরও আটাটা মনে হয় খারাপ ছিল, এই জন্য যত মাখি ততই কালো হয়। এই আমাকে একটু জুম করে দেখাতো ভাই এলইডিতে, একটা লুক দে। হ্যাঁ হ্যালো, জুম হচ্ছে? জুম করছো? রেডি? হ্যাঁ, একটা লুক দিব, শুধু দুষ্টু ছেলেরা চিৎকার দিবা, ঠিক আছে? খুব তিরিশ সেকেন্ডের একটা লুক দিব। Love you. তার মানে স্বৈরাচারের গলা কেটে দিলাম আমরা। মা বোনেরা বাড়িতে কি হাঁস মুরগিগুলা ভালো আছে? আপনারা যে আসছেন প্রোগ্রামে ওদের খবর নিছেন? ভাবি আপনার বাড়ি মুরগিটা খালি ফোন দিয়ে শুনেন ওরা ঠিক আছে কিনা। আর চাচি মুরগাটা খালি না মোবাইল করে কোন ডিম পারলো কিনা, যদি পারে তো ভিডিও কল আগে দেখ পাকাও, কারণ মুরগারা মিশা কথা কয়। এখন এই মোরগ চিকেন সং, এই চিকেন মিউজিক খুব আগে কয়েকদিন আগে ভাইরাল হয়েছে। প্রেমেরই ডিম পাড়ে কড়া কড় শব্দ করে, টেনে নে বের করে নিয়ে আয় ভাজি করে, হলো যখন খানা দানা বারো আনা, তবুও পেট ভরে নি তো ষোলো আনা। মুরগি তোরা সাকারলে মুরগি তোরা সাকারলে উ লা লা লা, বহুত মজা হইতাছে তাইলে তো। মঙ্গলবাড়ি বাজারে জেলা কুত্তা আছে ওদের সবার নাম আমি জানি, ওরা আমাকে গুরু বলেই ডাকে। প্রমাণটা ফেসবুকে দিয়েছি। আমি যতবার রাত্রেবেলা শো করে যাই গাড়ি নিয়ে পার হওয়া যায় না বাবা, আগে সাইড থেকে দিবেই তো। আমি আবার কি করি, গাড়ি স্লো করে মাথাটা বার করে দিয়ে এরকম করতে করতে মোটামুটি জাহানপুরি স্কুল পর্যন্ত দৌড়ায় নেই, নেওয়ার পরে গাড়ি টান দেয়, এবার তুই রাস্তা চিনলে চিন, ভুলে গেলে ভুলে যা, প্রায় এটা করে থাকি। তো যাই হোক, হাঁস মুরগি গেল, কুত্তাও গেল, বাকি থাকলো পাতারত বান্দা আছে যে পুরানি বকরিটা।
বিকেলবেলা আকাশের অবস্থা দেখছিলেন, বুড়ানি বকরির মতো হয়ে গেছিল। চায়ের দোকান থেকে যখন আকাশে, আমি আমি আর রাজু মণ্ডল চা খাচ্ছি, আকাশটা খুব গুম। আমি বললাম দোস্ত এটা কি হচ্ছে? আরে তুই এত চিন্তা করিস না তো, আল্লাহ আছে উপরে। আমার ওই অবস্থা পাতার বান্দা বকরির মতো, মনে হয় চায়ের দোকান থেকে আমি আর উঠতে চাই না এরকম। আল্লাহ তুই আগে ম্যাক ক্লিয়ার কর, না হলে উঠবো না। মঙ্গলবারই প্রোগ্রাম, আল্লাহ তুই আজকের দিনটা আল্লাহ আল্লাহ কবুল করছে, আল্লাহ শুক্রিয়া আদায় করি সবাই, আলহামদুলিল্লাহ। তো মাঠের মধ্যে বকরি বান্দা থাকে, আর ম্যাক যখন আসে আকাশে, আশেপাশে মালিক নাই, খ্যারের পালা খ্যার তুলতেছে ভাবি, ওই সময় বকরি শুরু করছে এরকম করে না। আবার কুরবানির হাটে দেখবেন এক গ্রামের থেকে প্রায় সাত আটশো খাসি কিনে নিয়ে গেছে এক ইউনিয়নে। তো ওই খাসি আবার লোড করে মঙ্গলবারই পেট্রোল পাম্পের ওইখানে, নিচে থেকে খাসিগুলা ধরতেছে আর উপরে ফালাই দিচ্ছে, আর খাসিগুলা উপরে ধাপ করে পড়ার পরে এটা করে চিৎকার দেয়, আবার এটা এরকম হয় না। যাক আমি এগুলো শোনালাম এই কারণে যে এই হরবোলা জিনিসগুলো আমার ভিতরে ছোট থেকে আসে, সবাই পছন্দ করেন। তো মা বোনদেরকে একটু মোটর সাইকেলে নিয়ে হাওয়ায় চড়ে একটু ঘুরাই নিয়ে আসি, খুব গরম লাগতেছে তো নাকি? সিডিআই এইচ হান্ড্রেড, এই যে সামনে মামা বসা চশমা পরা, সিডিআই এইচ হান্ড্রেড ছিল, আমার বুলবুল ভাইয়েরও একটা ছিল। ওই এই যে নারিকেল, এ দেখা যায়? আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে দাদা দেখতেছি। উনি বলল যে হুন্ডাটা স্টার্ট দে তাড়াতাড়ি। তো সিডিআই এইচ হান্ড্রেড হুন্ডা, আমি আগে ইঞ্জিন চেক করব। ইঞ্জিনটা আপনারা দেখবেন, ভালো হলে জোরে করতালি হবে, আর যদি খারাপ না লাগে ভাই রাগ করে যে যেতে আছেন ওর থেকে আরো জোরে জোরে করতালি দিবেন, ঠিক আছে? হ্যাঁ ইঞ্জিন ঠিক আছে। এবার তিনটা গিয়ার পড়বে, ইঞ্জিন বন্ধ হলে তালি হবে, তার আগে তালি হবে না, তাহলে কিন্তু গাড়ি খালত যাবে, ঠিক আছে? কারণ তালি দিলে কিন্তু দুই হাতই লাগবে, এক হাতে তালি বাজে না। হ্যাঁ মঙ্গলবাড়ি বাজারের রাস্তা যদি এই ফুটবলের সমানও করে দেওয়া হয়, তারপরও রাস্তা কিন্তু হোক নাই থাকবে। ওই জায়গাতে আসে কিন্তু হে সটস, আবার হে তুমি হারে এটা বাড়ি পাইছি, হারে বোক নিয়ে আসে, এটা বসে থাকে পন্তা খা, এটা কোয়াই লাগবে। তো মঙ্গলবাড়ি বাজারে একটা সময় খুব ভটভটি চলতো, চলতো না? তো এই ভটভটি হুট করে মাঝে মধ্যে ইঞ্জিন ফায়ার মিস্টেক করে।
সবাই মনে হয় বলতে পারবে শ্যালো মেশিনের ব্যাপারটা। তো ফায়ার মিস্টেক করছে এই সময় সাউন্ডটা কেমন হচ্ছে শোনাবো কি? বিরক্ত হন নাই আপনারা? Fire machine, yeah fire mistake, এটা কি হলো? ফায়ার মিস্টেক, বুলেট লোডও বাড়াও। হইস হয় হয়। তো কয় আরেকবার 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 চেষ্টা করো, মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু। কয় আরেকবার, কয় ঠিক আছে। কোনোভাবেই স্টার্ট না, কয় তাড়াতাড়ি মার, কয় কি মারবো, কয় হ্যান্ডেল, কয় ওইটা বাদ দিয়া দিছি আর মারি না। এরা পোলাপান কত বদ। আরে হ্যান্ডেল মারে না এই কারণে যে সেলফ সিস্টেম আইছে রে ভাই, তোরা তো ভাবিস অন্যটা খালি। কি মজা লাগছে। আমি সব জায়গায় জোকস বলি না, যদিও বা আমি স্ট্যান্ড আপ কমেডিয়ান, আগে বলে নেই, জোকস বলি না সব জায়গায় এই কারণে বাংলাদেশের মানুষ সবাই এতটা ব্রিলিয়ান্ট না যে আমাদের জোকসগুলো বুঝবে। বাট আজকে আমি জানি যে এই এলাকায় আমি যা বুঝি না তার থেকেও বেশি রসিক জোকস বুঝে এই এলাকার মানুষ, এটা মানতে হবে কিন্তু। তো সো আজকে জোকস শোনাবো, মজার মজার জোকস হবে। হ্যাঁ আচ্ছা, এই বেবি ট্যাক্সি চলতো না আগে মঙ্গলবাড়িতে? টেম্পু মানে স্কুটার বলা হয় যেটাকে। এবার স্কুটার যাচ্ছে, স্কুটারের সিট ক্যাপাসিটি হয়েছে ছয়টা, লোক উঠাইছে দশটা, তার মধ্যে ইয়া মোটা দুইটা ভাবি। এবার ভাবি বসেছে বসুক, সামনে শীত, আগেই ভাবি বাপের বাড়ি থেকে ল্যাপ কেঁতালা সেলাই করে দিছে, ওলা আবার টেম্পুর উপরে এরকম করে বাঁধতে দিছে। এবার ওই টেম্পু কুড়িবাড়ি ব্রিজে দুটার সময় কি ঠেলাটা হবে চিন্তা করা যায়? কি বাড়াবে পেছন দিয়ে, কালো ধুমা না সাদা? এবার ওই টেম্পু যাচ্ছে, টেম্পুর ইঞ্জিন বন্ধ হলে তালি হবে, ঠিক আছে, তারপরে খেলা শুরু। এই সামনে কাজ হবে কিন্তু কোনো কথা হবে না। হ্যাঁ স্বপন একদম কোয়াইট, পাশ থেকে নয়েজ আসলে ডিস্টার্ব হয়। ওকে, এবার টেম্পু স্টার্ট দিচ্ছি। হ্যাঁ কি এখন টান দিব, টেম্পু টান দিব?
খেলা হবে অন্তরে জ্বালা। এটা কে চেনা যায়? পালাবো না, পালাবো না, প্রয়োজনে মির্জা ফখরুলের বাসায় গিয়ে উঠব, সেখানেও যদি জায়গা না হয় মঙ্গলবাড়ি ফুটবল মাঠে জনগণের মাঝে লুকিয়ে থাকবো। কি জায়গা দেবেন না? শেখ হাসিনা পালিয়েই গেল, পদ্মা সেতু হয়ে গেল, কিন্তু ওটা হলো না, ওটা হলো না। জোরে একটা করতালি হয়ে যাক আমাদের ইভেন্টের জন্য। নাহিদ আছে পাশে। হ্যাঁ হ্যাঁ, নাহিদ আজকে যে ড্যান্সটা দেখাবে পুরো হলিউডের একটা ড্যান্স দেখাবে নাহিদ আজকে। আর নাহিদের যে ড্যান্স যেটা দেখাবে সেই গানও আমার সিলেক্ট করা আছে। গানটা কি ফেসবুকে সবাই পাইছে নাকি? কচু বনে হেগে কচু বনে হেগে গেল কালো কুকুরে, কচু বনে হেগে গেল কালো কুকুরে, নগেনের মামার বাড়ি ঢেকির মুগুরে, কচু বনে হেগে গেল কালো কুকুরে, কচু বনে হেগে গেল কালো কুকুরে। আচ্ছা, এরা তো আমার তো ফেসবুক মোটামুটি সবাই দেখে দেখতেছি, আমি জানতাম যে কেউ চিনবে না এরকম। বাহ, সবাই দেখছে। Love you, love you so much. জোরে একটা করতালি সবাই সবার জন্য। আমি এবার একটা জোক শোনাই। জোকসটা শোনা আছে কিনা জানি না, মোবাইল যেহেতু সবার হাতে হাতে, আমার সিনিয়ররা সামনে আছেন, বিশেষ করে সিনিয়ররা মনোযোগ দিয়ে শুনবেন। কি সবার মনোযোগ আছে তো এখানে আমার দিকে? তো মোবাইল, আমি যাব এক জায়গায়, তো বলছে তানভীর ভাই আসবে, তাহলে গরুর মাংস গরুর মাংস নিয়ে আসো তাড়াতাড়ি। এবার গরুর মাংস কয়, আমি গরুর মাংস কেনার জন্য বাজারে যাওয়া লাগে, তার জন্য মোবাইলে ওয়ান টু ওয়ানে কল করবো, মাংস হাঁটতে হাঁটতে বাড়িতে চলে আসবে। মা বোনেরা শুনবেন খেয়াল করে। ওয়ান টু ওয়ানে কল করছে, এবার কাস্টমার সার্ভিস থেকে বলছে, বাজারে স্বাগতম, মাংস কেনার জন্য এক চাপুন, মাছ কেনার জন্য দুই চাপুন, সবজি ও অন্যান্য বাজারের জন্য তিন চাপুন। মাংস মাংস এক। মাংসের বাজারে স্বাগতম, গরুর মাংসের জন্য এক চাপুন, মুরগির মাংসের জন্য দুই চাপুন, খাসি ও অন্যান্য মাংসের জন্য গরুর মাংস, গরুর মাংস এক। গরুর মাংসের বাজারে স্বাগতম। এড়ে গরুর মাংসের জন্য এক চাপুন, গাই গরুর মাংসের জন্য দুই চাপুন, বলদ ও অন্য এড়ে গরুর মাংস এক। এড়ে গরুর মাংসের বাজারে স্বাগতম। বাংলাদেশি এড়ে গরুর মাংসের জন্য এক চাপুন, ইন্ডিয়ান এড়ে গরুর ভাই এই বাংলাদেশি এড়ে গরুর মাংস এক। বাংলাদেশি এড়ে গরুর মাংসের বাজারে স্বাগতম। লাল কালারের এড়ে গরুর মাংসের জন্য এক চাপুন, সাদা কালারের এড়ে গরুর মাংসের জন্য দুই চাপুন। ওরে ভাই,
এই লাল কালারের এর গরুর মাংস তাড়াতাড়ি কর। এক।
লাল কালারের এড়ে গরুর মাংসের বাজারে স্বাগতম। সিনার মাংসের জন্য এক চাপুন, রানের মাংসের জন্য দুই চাপুন। মাথায় রে ভাই, এ সিনার মাংস এক। সিনার মাংসের বাজারে স্বাগতম। মাংসের সাথে হালকা চর্বি ও হাড় পেতে এক চাপুন, চর্বি ও হাড়।
এ ভাই, এ পাবলিক বিরক্ত হয়ে যাইতেছে, তুই চর্বি ও হাড় সহ এক কেজি মাংস পাঠায় দে। এক।
দুঃখিত, আপনার মোবাইলের ব্যালেন্স ফুরিয়ে গিয়েছে, বিদায় সেবাটি দেওয়া সম্ভব। আমরা একটু কষ্ট করলেই কিন্তু ব্যালেন্স থাকে, শর্টকাট খুঁজতে যায় ব্যালেন্স ফুরায়, তাই না? বীর বাঙালি আমরা অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করে পেয়েছি নতুন স্বাধীনতা। জোরে আরও একটা করতালি সবাই সবার জন্য। Thank you. আমি মঞ্চে আছি, এখন থেকে শেষ পর্যন্ত মঞ্চে থাকবো এবং আমার উপস্থিতিতেই আমি আমার যারা এই গ্রুপের আর্টিস্ট সবাইকে ডেকে নেব। এখানে নষ্টনীড় ব্যান্ডের কিবোর্ডিস্ট প্রফেসর বারিক, লিড গিটারে আছে সোমু, আর ড্রামসে আছে আপনারা সবাই চেনেন তাকে, বাংলাদেশের বিখ্যাত একজন ড্রামার স্বপ্নীল চৌধুরী, আমার বন্ধু। ছোট ভাই বাপ্পি আছে বেস গিটারে, আর খমক বাজাচ্ছে নতুন উদীয়মান আমাদের শিখছে এখন সে হজরত আলী। আর ব্যাক স্টেজে আছে শিল্পী সাথী, বাংলার গায়ন গত সিজনের সে রানার্স আপ ছিল, আমাদের নওগাঁর গর্ব, বাংলার গায়ন সেকেন্ড হয়েছে। এবং বাংলাদেশের বর্তমানে শুধু বাংলাদেশে না, পুরো এশিয়া মহাদেশে যারা বাঙালি বা যারা ফোক প্রিয় তাদের সবার মাঝে একটা পরিচিত নাম হয়ে উঠেছে বাউল রাজু মণ্ডল, আমার বন্ধু বাউল রাজু মণ্ডল আছে। এবং সবাইকে অন্যরকম এক ভবনে হারায় দিতে নষ্টনীড়কে সাথে নিয়ে জেমস কবির ভাই, আমাদের গুরু জেমসের সব গানের ভান্ডার নিয়ে উপস্থিত থাকবেন। খেলা হবে নাকি? আমি কি আমরা কি সাথীর গান শুনবো? আমি কিন্তু আছি, আমি জোকস করি নাই বা পারফর্ম করি নাই, আমি পারফর্ম করবো আরও পরে। সবাই অধৈর্য হয়ে যাচ্ছে, যার কারণে আমি আগে এসেছি, যাতে কারো কোনো হতাশ হওয়ার কিছু নাই, ঠিক আছে? তা আমি সাথীকে ডেকে নেব, তার আগে আমি একটা গান শোনাবো নাকি? শোনাবো না শোনাবো না? হবে কি আমার? আর আজকে আরেকটা দুঃসংবাদ দেয়, আপনারা সবাই শুনেছেন না? এই গানটা শুনেছেন সবাই? এই গানের শিল্পী আমার খুব প্রিয় শিল্পী, আমি যার ভক্ত এবং আমি যাকে ফলো করি তার সব, জুবিন গার্গ।